ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সৌদি আরবের রিয়াদ থেকে আমাদের ভাই জনাব আসগর শায়েখ আসগর তিনি প্রশ্ন করেছেন, জান্নাতুল ফেরদাউসে যারা যাবে তাদের গুণাবলী কি কি হবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের এক থেকে এগারো পর্যন্ত আয়াতে এবং সূরা আল কাফের একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেন। প্রথমে আমরা উল্লেখ করব সূরা আল মুমিনুনের প্রথমত উল্লেখ করব সূরা আল মুমিনুনের আয়াতগুলো।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون.
আমরা এই আয়াতগুলিতে যেসব গুণাবলী গুণাবলী দেখতে পাই জান্নাতুল ফেরদাউসের অধিবাসীদের, তার মধ্যে প্রথম গুণাবলী হচ্ছে তারা নামাজে খুশু অর্থাৎ ভীত এবং অবনত এবং শান্তভাবে নামাজ আদায় করে। খুশু শব্দের অর্থ হলো স্থির, অন্তরকে স্থির রাখা, শরীরকে স্থির রাখা, বিনয় নম্রতা প্রকাশ করা, নামাজে এদিক সেদিক না তাকানো, দেহ ও মন উভয়ের মাধ্যমে খুশু পালন করতে হবে। মনের দিক থেকে খুশু হলো আল্লাহর ভয়ে ভীত থাকা এবং দেহের খুশু হলো তার সামনে দৃষ্টি নত থাকবে এবং আওয়াজ উঁচু করা যাবে না। যেভাবে রাজা বা ক্ষমতাধর ব্যক্তি সামনে যদি কেউ হাজির হয় তাহলে কিভাবে মানুষ ভীত সন্ত্রস্ত থাকে এবং আওয়াজ নিচু করে, তেমনিভাবে যিনি রাজা রাজা, বাদশাহ বাদশাহ এবং যিনি মানুষকে বাদশাহী প্রদান করেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে যদি আমরা দাঁড়াতে হয় তাহলে কেমন হওয়া উচিত আমাদের দাঁড়ানো, কিভাবে আমরা নামাজ পড়ব, কি পদ্ধতিতে দাঁড়িয়ে তার সামনে এবার নামাজ নামাজ আদায় করব, সেটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এটি হচ্ছে জান্নাতুল ফেরদাউসের যারা অধিবাসী হবে তাদের প্রথম গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখাশাতিল আসওয়াতু লিররহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা। অর্থাৎ রহমান বা আল্লাহর জন্য যাবতীয় আওয়াজ বিনীত এবং স্তব্ধ হয়ে যাবে, সুফি সুফি কথা ব্যতীত কিছুই শোনা যাবে না, শুনবেন না আপনি হাসরের দিন। সালাতকারী কখনো নামাজে উপরে দিকে তাকাবে না, ডানে বামে তাকাবে না এবং সিজদার জায়গাও পরিষ্কার করবে না, কাপড় গুটাবে না। পুরোপুরি ধীর স্থির এবং শান্তভাবে নামাজ আদায় করতে হবে। অনর্থক নড়াচড়া করবে না, রুকু সিজদা দাঁড়ানো বসা যতক্ষণ শেষ না হয় ততক্ষণ অন্য কোনো কাজ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের সময় আল্লাহর আল্লাহ তাআলা বান্দার প্রতি সর্বক্ষণ দৃষ্টি নিবন্ধন রাখেন, দৃষ্টি নিবন্ধ রাখেন যতক্ষণ না সে অন্যদিকে দৃষ্টি না দেয়। তারপর যখন সে অন্যদিকে দৃষ্টি মনোনিবেশ করে তখন আল্লাহ তাআলা তার দিক থেকে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নেন। ইবনে মাজা। দ্বিতীয় গুণ হচ্ছে যারা জান্নাতের অধিবাসী, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে, তাদের দ্বিতীয় গুণ হচ্ছে অনর্থক কথা এবং অসার কর্মকাণ্ড থেকে এবং অপ্রয়োজনীয় বিভিন্ন কথা থেকে এবং কাজ থেকে তারা বিরত থাকবে। এর মধ্যে ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন শিরক এবং গান বাজনা এবং আজে বাজে কথা যাতে কোনো লাভ নেই, দুনিয়া এবং আখিরাতের কোনো কল্যাণ নেই, এসব কথা তারা এড়িয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মিন হুসনি ইসলামিল মার'i তারকুহু মা লা ইয়ানিহি। মানুষ যখন অনর্থক বিষয়সমূহ ত্যাগ করে তখন তার ইসলাম সৌন্দর্যমণ্ডিত হতে পারে। তিরমিজি দুই হাজার তিনশো সতেরো এবং ইবনে মাজা তিন হাজার নয়শো ছিয়াত্তর হাদিসটি সহিহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। যখন তারা এমন জায়গা দিয়ে চলে যেখানে বাজে কথা বা কাজ হচ্ছে, তারা সেই জায়গা ভদ্রভাবে অতিক্রম করে। সূরা ফুরকানের বাহাত্তর নম্বর আয়াত। তাই বেহুদা কোনো কাজ করা এবং সেটি এবং অপবাদ দেওয়া, কাউকে মন গড়া কথা বলা, গালিগালাজ, কারণ মন্দ নামে ডাকা এবং বাজে ঠাট্টা মস্কারি করা, ভাড়ামি করা, অন্যের মানহানি করা, এবং অন্যকে অযথা কষ্ট দেওয়া, এসবই বাজে বাজে কাজের অন্তর্ভুক্ত। এগুলি পরিপূর্ণ মুমিন এবং জান্নাতের ফেরদাউসের অধিবাসীরা কখনো সেটি করতে পারে না। আমাদের দেশে এবং গ্রামাঞ্চলে দেখি চা দোকানে বসে, দোকানে বসে অনেকেই গীবত করে এবং প্রতিনিয়তই তাদের যেন আর কোনো কাজ নেই, প্রতিনিয়তই তারা এই কাজটি করছে। আল্লাহ তাদের আমাদের সবাইকে হেদায়েত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুমিন ব্যক্তি হবে শান্ত মেজাজের এবং পবিত্র পরিচ্ছন্ন স্বভাব এবং রুচিবোধ সম্পন্ন মানুষ। তৃতীয় গুণ হচ্ছে যারা যাকাত আদায় করতে সর্বদা সক্রিয় থাকে, অর্থাৎ বখিল বা কৃপণ নয়। তারা নিজের কারো উন্নতি দেখেও তারা হিংসা করে না, মনকে পরিষ্কার রাখে। যেভাবে জাকাতের দুটি অর্থ হতে পারে, প্রথম অর্থ হচ্ছে ফরজ জাকাত, অর্থাৎ জাকাত আদায় করে, আর আরেকটি অর্থ হচ্ছে পবিত্রতা। তারা নিজেদেরকে অন্তরকে পবিত্র রাখে, যেভাবে বাহ্যিক বাহ্যিক দিককে অর্থাৎ শরীরের উপরিভাগকে যেভাবে পরিষ্কার রাখে, ভিতরের অংশকেও তারা এভাবে পরিষ্কার রাখে। চতুর্থ গুণ হচ্ছে তারা লজ্জাস্থানের হেফাজত করে, অর্থাৎ যৌনাঙ্গের হেফাজত করে। এটি তারা নিজের স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য কারো অন্য কারো সামনে লজ্জাস্থান খোলে না এবং তারা লজ্জাস্থানকে জেনা, বদমাশি, খারাপ কাজ থেকে তারা দূরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা জিনার ধারেও যেও না, অর্থাৎ ব্যভিচারের ধারেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল এবং নিকৃষ্ট নিকৃষ্ট কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাই আদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি নিজ জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দিবে, আমি তার জান্নাতের গ্যারান্টি দিব। সহিহ বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। পঞ্চম গুণ হচ্ছে যারা আমানত রক্ষা করে, আমানতের খেয়ানত করে না, এমন মানুষ হবে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী। ষষ্ঠ গুণ হচ্ছে যারা ওয়াদা দিয়ে তা পূর্ণ করে। এই ওয়াদা আল্লাহর সাথে কৃত ওয়াদা এবং বান্দার সাথে সাথে সম্পর্কিত ওয়াদা, যেগুলি বান্দার সাথে কোনো মানুষের একটা ওয়াদা দিলে সেটা পরিপূর্ণ করা। যেহেতু সেটি যদি কেউ ওয়াদা খেলাফ করে সেটা মুনাফিকের লক্ষণ, যেটি সহিহ বুখারীর সহিহ বুখারীর চৌত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে। তো মুমিন কখনো যখন সে ওয়াদা ওয়াদা দেয় সেটা পূর্ণ করে এবং মানুষের আমানত রক্ষা করে। আমানত যদি কেউ রাখে, যেমন অর্থ বা সম্পদ যদি আমানত রাখে সেটা হেফাজত করে এবং যথাযথভাবে তার মালিকের কাছে সেটা ফিরিয়ে দেয়। আর যখন কোনো গোপন কথা তার কাছে আমানত রাখে সেটা সে অন্য কারো কাছে প্রকাশ করে না, সেটিও আমানতদারিত্ব। সেজন্য আমানত রক্ষা করা সেটি মুমিনের লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন, যার মধ্যে আমানতদারি আমানতদারি নেই সে তার ঈমান নেই, আর যার মধ্যে ওয়াদা বা প্রতিশ্রুতি রক্ষার গুণ নেই তার মধ্যে দিনদারি নেই। মুসনাদে আহমদ। সপ্তম গুণ এবং সর্বশেষ গুণ হচ্ছে তারা সালাতের প্রতি সবসময় যত্নবান হয়, নামাজ নষ্ট করে না। এর অর্থ হলো সালাতের সময় রক্ষা করে, নিয়ম কানুন রক্ষা করে, শর্তাবলী পালন করে এবং আরকান, প্রথম ওয়াক্ত এবং যে নামাজ যেভাবে পড়তে বলেছে সেইভাবে যথাযথভাবে সময় যেই সময় যেই সময় পড়া দরকার সেই সময় পড়ে আদায় করে এবং রুকু সিজদা যথাযথভাবে পালন করে, প্রতিটি নামাজের প্রতিটি কাজের প্রতি পুরোপুরি নজর রাখে। এগুলি আপনারা জানেন, এই গুণাবলী শুরু হয়েছে সালাত দিয়ে এবং শেষ হয়েছে সালাত দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, তারা সেখানে চিরকাল থাকবে এবং সেখান থেকে তারা অন্যত্র শিফট বা স্থানান্তর হইতে চাইবে না। সূরা সূরা আল কাহাফের সূরা কাহাফের একশো সাত এবং একশো আট নম্বর আয়াত। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইজা সাআলতুমুল্লাহ ফাসআলুল ফিরদাউস। সহিহ বুখারীতে রয়েছে যে তোমরা আল্লাহর কাছে কোনো জান্নাত চাইবে, তোমরা জান্নাতুল ফিরদাউস চাইবে। ফাইন্নাহু আওসাতুল জান্নাতি ওয়া আ'লাহ, এটি হচ্ছে আ'লাল জান্নাহ, এটি হচ্ছে জান্নাতের মধ্যভাগ এবং সর্বোত্তম ভাগ এবং সবচাইতে উঁচু জান্নাত। ফাওকাহু আরশুর রহমান, এর উপরে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম। অমিনহু তাফজুরু অমিনহু তুফাজ্জির তুফাজ্জিরু আনহারুল জান্নাহ, এর উপরে রয়েছে আরশে আজিম এবং এ থেকে এই জান্নাত থেকেই অন্যান্য জান্নাতের নহরসমূহ বা নদীসমূহ প্রবাহমান থাকবে। বুখারী দুই হাজার সাতশো নব্বই নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করেন, মুমিনদের যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে তাদের জন্য জান্নাতকে এবং তাদেরকে কিভাবে আপ্যায়ন করা হবে এ ব্যাপারে সূরা আল কাফের সূরা কাফের একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأزلفت الجنة للمتقين غير بعيد. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون.
لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام، ذلك يوم الخلود. لهم ما يشاءون فيها ولدينا مزيد. ادخلوها بسلام، ذلك يوم الخلود. لهم ما يشاءون فيها ولدينا مزيد.
আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আর জান্নাতকে নিকটবর্তী করা হবে মুত্তাকিন বা ফরজগারদের, তাদের থেকে দূরে রাখা হবে না এটিকে। এর এই প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী বান্দাদের এবং আল্লাহ অভিমুখী যারা হেফাজতকারী তাদের জন্য, যারা গায়েব অবস্থায় আল্লাহ রহমানকে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছে এবং বিনীত অন্তর নিয়ে উপস্থিত হয়েছে, তাদেরকে বলা হবে তোমরা শান্তির সাথে প্রবেশ করো, এটা অনন্ত জীবনের দিন, এখানে তারা যা কামনা করবে তাই থাকবে এবং আমার কাছে রয়েছে তারও বেশি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।